আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি ইয়াকুব আছি Android Income চ্যানেল নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং নতুন একটি অ্যাপস নিয়ে হাজির হয়েছি, যে অ্যাপসটি আমি আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত। আর এটিও নতুন একটি অ্যাপস, আপনার এটি এখন পর্যন্ত আপনার রেগুলার পেমেন্ট করে যাচ্ছে, প্রতিদিনের ইনকাম প্রতিদিন পেমেন্ট করে যাচ্ছে, পেমেন্ট করছে। আপনি প্রতিদিন যেটা ইনকাম করবেন সেটা আপনি মানে মিনিমাম হচ্ছে আপনার 20 টাকা এবং হচ্ছে ম্যাক্সিমাম আপনার রিচার্জে আর হচ্ছে আপনার 30 টাকা হলে আপনার Bkash বা Rocket এ ডেইলি নিতে পারবেন। আর তো আমি এই অ্যাপসটি বিস্তারিত দেখানোর আগে আমি আগে শুরুতে বলে নিই যে এই অ্যাপসটিতে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে কাজ করবেন সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো সেটি দেখানোর আগে আমি আপনাদেরকে বরাবরের মতোই বলছি যে আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনাদের সবে যে ভালো লাগে তাও না, আবার সব যে খারাপও লাগে তাও না। তো যদি আপনার বিন্দুমাত্র উপকার আসে তবে অবশ্যই আমাকে লাইক দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল বাটনটি চেপে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আমি আশা করি এই অ্যাপ সম্বন্ধে আপনার কোনো গ্যাপ থাকবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো আপনারা শুরুতে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা এই অ্যাপটি earnbank make money on online for good future, এটি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা এই অ্যাপসটি পাবেন। এই অ্যাপসটি আপনারা এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। এটা হচ্ছে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে অ্যালাউ দিবেন। দুইবার অ্যালাউ আসবে, দুইবারই আপনি এটা অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনার এখানে সরাসরি সাইন আপ দিবেন। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার এখানে এরকম একটি উইন্ডো আসবে। এখানে আপনি ইউজার নেম দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আর হচ্ছে আপনার রেফার কোড দিবেন। এই রেফার কোডটি আপনারা দিবেন। তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড অবশ্যই 6 ডিজিটের দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে। আর এটাতে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে আপনার এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনি অ্যাকাউন্টে কীভাবে কাজ করবেন আর টাকাটা কোথায় কীভাবে নেবেন সেটা আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিই। আমি অ্যাপসটি ওপেন করলাম। অ্যাপসটি ওপেন করার পর দেখুন যে আপনার কি কি অপশনগুলি আছে এবং এই অ্যাপটিতে আরেকটি সুবিধা আছে যে আপনারা ক্যাপচা পূরণ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, যতটুকু আমি দেখেছি। তো আপনারা এই যে এইখানে দেখুন যে আপনার এখানে দেখুন যে উপরে একটা মেসেজ আছে, নিউ ভার্সন is come, যারা অ্যাপ আপডেট করবে না তারা 10 টাস্ক পর পর ক্লিক পাবে না, আর 50% রেফার বোনাসও পাবে না। সুতরাং অ্যাপটাকে আপডেট করে নিয়ে, যেহেতু আপনারা যখনই অ্যাপসটা ইনস্টল করবেন তখন আপডেটটাই পাবেন, এটা স্বাভাবিক। আর যখন আপডেট আসবে পরবর্তীতে তখন আপনারা আপডেট করে নেবেন।
তো এখানে দেখুন যে আপনার এখানে এই যে ফিডব্যাক আছে, উইথড্র আছে, রেটাস আছে, টাস্ক আছে। তো আমরা এই টাস্কে গিয়ে কাজ করবো আর উইথড্রতে গিয়ে কাজ করবো। উইথড্রটা কীভাবে উইথড্র দিবেন সেটা আমি একটু দেখাই। এখানে যে উইথড্রতে আমি গেলাম, উইথড্রতে যাওয়ার পর এখানে দেখুন যে নতুন একটি পেজ এসেছে। আপনার এখানে দেখুন, এখানে যদি Flexiload নেন তাহলে 20 টাকা হলে আপনি Flexiload নিতে পারবেন, আর Bkash বা Rocket 30 টাকা হলে Bkash বা Rocket নিতে পারবেন। এখানে দেখুন যে এই অপশনগুলো আছে আপনারা, তো আপনার এটার মানে প্রতিদিন আপনি অল্প সময় মানে স্বল্প কিছু সময় দিয়ে আপনি প্রতিদিন 20 থেকে 30 টাকা ইনকাম করতে পারবেন, প্রতিদিন পারবেন। আর আপনার যদি রেফার বেশি থাকে অবশ্যই আরও বেশি পারবেন। তো এই হারে যদি আপনি ইনকাম করেন তাহলে মাসে 600 টাকা, যদি 20 টাকা করে করেন আর 30 টাকা করে করলে মাসে 900 টাকা। আর যদি আপনার রেফার থাকে প্রতিদিন 50 টাকা বা 100 টাকা করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইনকাম বাড়বে। এটা হচ্ছে আপনার ধৈর্যের উপরে যে আপনি কি পরিমাণ ধৈর্য দিতে পারছেন, কি পরিমাণ রেফার বাড়াতে পারছেন, এটির উপরে এটি। তো এটি হচ্ছে আপনার কিভাবে টাকা উঠাবেন এই নিয়মটা, আর কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে নিচে আসার পরে আপনি দেখেন যে উইথড্রোর নিচেই একটা অপশন আছে যে টাস্ক অপশন। আমি এই টাস্কে ক্লিক করলাম, এই যে এখানে এই যে টাস্ক, আমি এই টাস্কে ক্লিক করলাম। আর নিচে একটু দেখিয়ে দিই, ক্লিক করার আগে দেখুন এখানে ক্যাপচার টাইম আনলিমিটেড জব, এখান থেকে আপনারা ক্যাপচা পূরণ করে ইনকাম করতে পারবেন। আর এখানে দেখুন যে টেলিগ্রাম একটা ইয়ে আছে, টেলিগ্রামে আপনারা জয়েন করে নেবেন, তাহলে তো আপনারা ইনফরমেশনগুলো পাবেন। ইমো গ্রুপেও জয়েন করে নিতে পারেন এই পেজ অ্যাডমিনের, অ্যাপস অ্যাডমিনের, তাহলে আপনারা এখান থেকে করতে পারবেন। এখানে দেখুন যে আমি টাস্কে ক্লিক করেছি, এখানে দেখুন যে এসেছে এই যে অ্যাডমিন। এখানে দেখুন যে আপনার পার ক্লিকে হচ্ছে 2 টাকা করে, পার ক্লিক 2 টাকা। প্রতিদিন আপনি 10টা ক্লিক করতে পারবেন ইজিলি, আর 10টা ক্লিক করলে 20 টাকা খুব সহজে হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এখানে আপনার 10টা অ্যাড দেখার পর পর একটা ক্লিকের জন্য বলবে যে আপনি 10টা দেখা শেষ করবেন, তখন আপনি যখন একটা শেষ করবেন তখন এখানে এক আসবে, যখন আপনার 9টা আসবে 10 নম্বরের সময় তখন আপনাকে বলবে যে এখানে ক্লিক করুন। আমি এখন মনে হয় আপনার যেমন আজকে আমার হয়তো ব্যক্তিগতটা শেষ, তারপর আমি স্টার্ট টাস্কে ক্লিক করে দেখি। এখানে দেখুন যে লেখা আসছে যে আপনার নিচে দেখুন যে আপনার কাজ শেষ হয়ে গেছে, দয়া করে একদিন অপেক্ষা করুন। তো এটি হচ্ছে আপনার এখানে স্টার্টে ক্লিক করবেন, স্টার্ট টাস্কে ক্লিক করবেন। স্টার্ট টাস্কে ক্লিক করার পর আপনার নিচে অপশন আসবে যে আপনার এই অ্যাডে ক্লিক করবেন না এবং 4 সেকেন্ড বা 5 সেকেন্ড ওয়েট করুন। নিচে লেখা আসবে, আপনি ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার যখন সেকেন্ড ওটা শেষ হয়ে যাবে তখন আপনি ব্যাক বাটনে দিয়ে আপনি এখানে চলে আসবেন। চলে আসলে আপনার এখানে 1 উঠবে। এরকম 10টা ওঠার পর আপনি আবার স্টার্ট টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর নিচে লেখা আসবে যে আপনার এখান থেকে যে কোনো একটি অ্যাডে ক্লিক করুন। অ্যাডে ক্লিক করলে আপনার দেখবেন যে অটোমেটিক সেকেন্ড ওঠা শুরু হয়েছে, 40 থেকে 50 সেকেন্ড উঠবে এবং সেকেন্ড ওঠা শেষ হয়ে গেলে, সেকেন্ড শেষ হয়ে গেলে অটোমেটিক আপনাকে আবার ব্যাকে নিয়ে আসে, আপনার এই ফন্টে নিয়ে আসবে এবং 2 টাকা অ্যাড হয়ে যাবে। তো এটি হচ্ছে আপনার এখানে কাজ করার সিস্টেম। এরপরও যদি আপনাদের আমি পুরো বিস্তারিত বললাম যে কিভাবে আপনি কাজ করবেন, হচ্ছে তারপরে কিভাবে টাকাটা উঠাবেন এবং কি পরিমাণ আপনাকে শ্রম দিতে হবে। আপনার যদি ভালো লাগে, আপনি যদি কাজ করতে চান তবে অবশ্যই কাজ করবেন এটাতে। কারণ হচ্ছে আপনি ফেসবুকেও আপনি 20 মিনিট 30 মিনিট সময় দেন, তো 20 মিনিট 30 মিনিট যদি আপনি এখানে সময় দেন তাহলে আপনার মোবাইলের খরচটা আপনার উঠে যাবে। এটার জন্য মূলত আমার এই ভিডিওটি করা। তো আপনারা এটি থেকে পেমেন্টও পাবেন ডেইলি, কোনো সমস্যা নাই। এটার জন্য ভিডিওটি করা। তো আর আপনারা আমার যদি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এটি আমার অনুরোধ। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করুন, আর সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল বাটনটি চেপে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।